এই যে এই কম্বোটা নিয়ে এসেছি। এই কম্বে থাকা মপটি দিয়ে খাবার টেবিল, চুলা, সিঙ্ক, জানালা, ফার্নিচার পরিষ্কার হবে খুব নিমেষেই। আর থালা বাসন, জামা কাপড়, ময়লা আবর্জনা পরিষ্কারের জন্য তো এই গ্লাভসটি আছে। তো প্রোডাক্টগুলো কাজ করে নাকি সেটা পরীক্ষা করার জন্য প্রথমে মপটি নিয়ে নিয়েছি। টেবিলের উপর সস, কাটা কিছু ভেজিটেবল আর মন মতো পানি ঢেলে নিয়ে পরিষ্কার কাজ শুরু করলাম। শুরুতে পানি এবং সসের উপর দিয়ে মপটি টান দিতেই পানি সহ জায়গাটা নিখুঁতভাবে পরিষ্কার হয়ে গেল। এরপর কাটা সবজির উপর দিয়ে মপটি টান দিতেই সেই জায়গাটাও চকচক করতে শুরু করলো। এমনকি আমরা কলমের কালিও ঢেলে সেটা পরিষ্কার করে দেখেছি। এভাবে সম্পূর্ণ জায়গা পরিষ্কার করে বালতির মধ্যে মপটি চুবিয়ে মপটিতে থাকা রিং ধরে টান দিতেই মপের ফোমে থাকা সব ময়লা পানি বের হয়ে এসেছে। মপের পরীক্ষা শেষ করে গ্লাভসটি নিয়ে চলে গেলাম মায়ের কাছে। এটা তার হাতে পরিয়ে দিয়ে গামলা মাজতে বসিয়ে দিলাম। সে সুন্দরভাবে গামলাটি মাজা শুরু করলো। গ্লাভসটি হাতের দিকে রাবার এবং হাতলের দিকে ইলাস্টিক ব্যবহার করা হয়েছে। ভেতরে নরম তুলা দেওয়া আছে, যার ফলে হাত ঘামে না। গ্লাভসটি কনুই পর্যন্ত লম্বা এবং মাথায় রাবার ব্যবহার করা হওয়ায় হাত থেকে খুলে চলে আসে না। হাতের উপর সুন্দর টেক্সচার ব্যবহার করা হয়েছে, ফলে কাজ করার সময় গ্রিপটা ভালো হয় এবং ভালোভাবে কাজ করা যায়। আমার কাছে এই কম্বোটা খুবই কাজের মনে হয়েছে। আপনি যদি চান এই কম্বোটি এখনই অর্ডার করতে পারেন। অর্ডার করতে নিচে দেওয়া বাটনে ক্লিক করে অর্ডারটি কনফার্ম করুন।